দর্শক, আজকেও চলে এসেছে আপনাদের মাঝে এক ভিডিও নিয়ে কিভাবে রাত্রেবেলা মাছ মারে সেটা দেখাতে। এখন আমরা দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
এই অবস্থা রাখলে কোন
দেখুন, এখানে একটা মাছ আছে, আপনাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করব। ওইটা কিন্তু একটা কই মাছ। এখন এটাকে আমরা কোপ দেব। দেখা যাক মাছটাকে গেঁথেছে নাকি চলে গেছে। না, মাছটা গাঁথে নাই। সে কিন্তু আরেকটা মাছ গাঁথিয়েছে, আপনাদের কোপ দেওয়াটা দেখাতে পারলাম না। দেখুন, এটা কিন্তু একটা বড় সাইজের টাকি মাছ। সে কিন্তু আরেকটা মাছ দেখছে, এখন সে কোপ দেবে। কোপ দিয়ে ফেলছে অলরেডি। এটা কিন্তু তেলাপিয়া মাছ। এখানে একটা মাছ আছে, সে কিন্তু প্রথমে দেখে নাই, পরে আবার দেখছে, কোপ দিয়েছে কিন্তু ছুটে গেছে। আবার দেখা যাক, কোপ দিয়ে এই যে উঠিয়ে নিয়ে এসেছে।
ও লিখে তখন
আজকে আমরা এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
বেকার আমি
আল্লাহ হাফেজ।
এই সরকারি কোনটা বলে দিতে তাহলে কাজ তোমার।